আমি এটা ভাই কোনোদিনই কল্পনা করতে পারি নাই যে গেরিনাও আমাদেরকে যে ডায়মন্ড ফ্রিতে দিবে, এটা ভাই একবার হাস্যকর বিষয় ভাই। আমি আগে জানতাম না যে ভাই গেরিনা যে এত ভালো হয়ে গেছে, আমাদেরকে একশো ডায়মন্ড করে সবাইকে ফ্রিতে দিতেছে। তো সবাই খুব তাড়াতাড়ি নিয়ে নেন, নয়তো কিন্তু পরবর্তী নিতে পারবেন না। তো কীভাবে নেবেন আমি ভিডিওতে দেখা দিই। যার আইডিতে হচ্ছে একশো ডায়মন্ড মিনিমাম এক হাজার ডায়মন্ড টপ আপ করছেন, একমাত্র তারাই নিতে পারবেন এইগুলা, এই সবগুলা নিতে পারবেন। যার আইডিতে এক হাজার ডায়মন্ড টপ আপ হয়েছে সেই নিতে পারবেন, তাছাড়া কেউ কিন্তু নিতে পারবেন না ভাই, এটা আমি আগে থেকে জানাই দিই। তো এই সব কিছুই কিন্তু আপনি নিতে পারবেন আপনি যে এক হাজার ডায়মন্ড টপ আপ করে থাকেন। তো গেরিনা যে এত ভালো হয়ে গেছে আমি তো জানি না, আর কে কে নিছেন তারা সবাই কমেন্টে জানাই দিবেন যে ভাই আমি নিছি, আর যে নেন নাই তারা সবাই আমার ভিডিওটা দেখেন, তো অবশ্যই আপনারা অবশ্যই আপনারা নিতে পারবেন। তো এইখানে ঢোকার পর দেখেন এই যে এখানে গিফটের প্রথম যেটা, এটার মধ্যে ক্লেম করবেন, ক্লেমে টিপ দিবেন, এই যে কনফার্ম ডান ভাই, এই যে এইটাই হচ্ছে আমাদের এখন, কারণ আমার একটু নেট প্রবলেম তাই হচ্ছে আমার ইয়া আসতে একটু দেরি হইতেছে, একটু ওয়েট করেন ভাই, একটু ওয়েট করেন। তো এই যে দেখেন একশো ডায়মন্ড এবং হচ্ছে আমাদের যে টুপি যেটা আছে টুপি, আর হচ্ছে কার্ড দিচ্ছে নতুন এই কার্ড, ঠিক আছে। তো অলরেডি কিন্তু আমরা পেয়ে গেলাম একশো ডায়মন্ড, তো চাইলে আপনারাও নিতে পারবেন। তো ডায়মন্ড অফ করা লাগবে যদি নিতে চান আপনার। আর এইটা কিন্তু বেশিক্ষণ থাকবে না, আমি মনে করি খুব তাড়াতাড়ি নেওয়া নেওয়া উচিত, ঠিক আছে। কীভাবে নেবেন সব কিন্তু আমি দেখাই দিছি, গেমের ভিতর দুইকা এই ইভেন্টে ইভেন্টে দুইখাই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি আপনারা কারো নিতে না পারেন আমাকে কমেন্টে জানাবেন, আমি ভালোভাবে বিস্তারিতভাবে ভালোভাবে আরেকটা ভিডিও আইডিতে ক্লেম করে আমি দেখাবো, ঠিক আছে। আর এরকম গেরিনা যে এত ভালো হয়ে গেছে এটা আমি ভাই আমার কল্পনার বাইরে। গেরিনাকে thanks সবাইকে এত ডায়মন্ডগুলো দেওয়ার জন্য, ডায়মন্ডগুলো তো দেখতে পারতেছেন। আর আপনারা যাদের যাদের বিশ্বাস না হয় যে না গেরিনা দিবে না, তারা সবাই ভাই আপনি চাইলে আমার তো ট্রাই করে দেখতে পারেন, অন্তত কিছুক্ষণ সময় লস হবে কিন্তু ভাই আপনি তো ট্রাই করে দেখতে পারবেন যে না ভাই হ্যাঁ আসছে, ঠিক আছে। এই যে দেখেন ক্লেম হয়ে গেছে, তো অলরেডি আমাদের প্রোফাইলে চলে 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 আসবে, আমাদের একটু গ্লিচ খাইছে, প্রোফাইলে চলে আসবে একটু পরে।